12টা সময় আমার গাড়িটা রিমোট করে জাগায় না সেখানে ভাগকে দেয় যদি সত্যিকারই আপনি আলেমে হলো থাকেন আলেমদের পক্ষে আপনি সাক্ষ্য দিবেন যদি না দেন এ kıয়ামতের মাঠে বলে যাব ওই মুসাফির আপনাদের সেলেমে একটো মানুষ হবে না একটো মানুষ হবে না আমি বলে গেলাম সুখের বাড়ি দিয়ে মুসাফির হিসেবে কারণ বুঝতাম আমার কোনো অন্যায় আছে আমি কোনো অপরাধ করছি এদের সাথে খারাপ ব্যবহার করছি যে কাজী আমার আনছে এই কাজী দুবারের থেকে আমার পরে বিলা দেখেন মাহবিল কমিটির একটা লোক নাই তাহলে বোঝা গেছে এখানে মাহবিল কমিটির করাইছে আমার এই কাজ একটা লোক আমার কাছে আসতেছে না একটা সান্ত্বনা দিচ্ছে না এরা কি ভাবতেছে এরা বাঁচবে আমার যদি এক কোটি টাকা খরচ হয় প্রত্যেকটার আমি দেখে সারবো একটা কমিটির লোক আইসা আমার সাপ দিল না যদি আপনি আমাদের আসছিলেন ওদের দেখি কি করা যায় একটা লোক আসে না তাহলে বোঝা গেল ভলান্টিয়ার দিয়ে ভাগাইছে একটা লোক আমার কাছে আসলো না এর দ্বারা কি বোঝা যায় তারা করাইছে ওই বসে মেয়ে একটা বলেন্টিয়ারও যারা মোনাজাতের আগে যেগুলো ভাঙছে ওরা আসতে করে চলে আসছে আমি এই দিয়ে দেখছি ওরা মোনাজত করে নাই তদন্ত সব বের হবে আপনি মনে রাখেন

আশিয়ালতে মা একদম একেবারে বলছে যদি গঞ্জামত আমারে অ্যাটাক করবে আপনি আমাকে গঞ্জাম কইরা আসলেন এখানে আসলেন কেন না না আমরা তো কাজ না জেন জামতে আমাদের ফোন ধরে গেছে আমরা তো গেট বসতে আর গাড়ি ভাঙতে হইতো এখন 18 সরি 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 মানে সবাই পাবিল হারা এই বাচ্চা খালি বড় বড় হুজুরি টানাওয়া গাড়ি এই জায়গা পির